নমস্কার বন্ধুরা, আমার ডেলি রান্নার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দুর্দান্ত নিরামিষ রেসিপি। যে কোনো নিরামিষ দিনে এই ধরনের রেসিপি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। চলুন রেসিপিটি শুরু করি। এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি পাঁচটি কাঁকরোল আর একটি বড় সাইজের আলু। কাঁকরোল আর আলুটাকে আমি একই সাথে প্রেশার কুকারে সিটি দিয়ে নিচ্ছি। চাইলে আপনারা কাঁকরোলগুলোকে মাঝখান বরাবর দু টুকরো করে কেটে ভাপিয়েও নিতে পারেন। যেহেতু এখানে আমি একটা আলু ব্যবহার করছি, তাই আলুটাও যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেই জন্য কাঁকরোলগুলোকে গোটা গোটা রেখেছি, যেন কাঁকরোলগুলোকে বেশি সেদ্ধ হয়ে না যায়। এবার এগুলোকে একটা সিটি দেব। এই ফাঁকে দেখুন আমি আরও কিছু মশলা করে নিচ্ছি। এখানে নিয়েছি প্রায় দশ বারোটা কাজু আর কয়েকটা চীনাবাদাম। এখানে এই চীনাবাদাম, কাজু আর কিছু কিশমিশ সব কিছু একসাথে আমি পেস্ট করে নেব। যেহেতু মিক্সি জারে এগুলো একদম কম মনে হচ্ছিলো, সেই জন্য একটা টমেটো আর গুঁড়ো মশলা, ধনে জিরে গুঁড়ো এগুলো দিয়ে দিয়েছি একসাথে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এইদিকে আমার যেই কাঁকরোলগুলো আমি সেদ্ধ বসিয়েছিলাম সেগুলো সেদ্ধ হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। নামিয়ে নিয়েছি কাঁকরোলগুলো, আলুগুলো নামিয়ে নিয়েছি। এবার কাঁকরোলগুলোকে আমি মাঝখান বরাবরে দু টুকরো করে কেটে নিচ্ছি। শরীর প্রচণ্ড খারাপ, সর্দির জন্য ভয়েস দিতে অসুবিধা হচ্ছে, আশা করি আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন। সবগুলো কাঁকরোল মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিয়েছি। এবার কাঁকরোলের যে মাঝখানের শ্বাসটুকু সেটা আমি একটা চামচের সাহায্যে খুব যত্ন সহকারে বের করে নেব। দেখুন এইভাবে চারিপাশ থেকে গোল করে তারপর মাঝখান থেকে সবটা আমি বার করে নেব। এরকমভাবে আমি সবগুলো কাঁকরোল থেকেই আমি মাঝখানের শ্বাসটা বের করে নেব। দেখুন অনেকগুলোই বের করা হয়ে গেছে, একে একে আমি সবগুলোই বের করে নিয়েছি। এবার আমি এই কাঁকরোলের যে মাঝখানের শ্বাসটুকু বিচি সহকারে বের করে এনেছি সেগুলোকে একটা মিক্সারে ছোটো জারে নিয়ে নিলাম। এবার এগুলোকে পেস্ট করে নেব। চলে এসেছি পেস্ট করে, দেখুন একদম মিহি পেস্ট হয়ে গেছে। এবার এই কাঁকরোলগুলোর মধ্যে আমি সামান্য একটু নুন হলুদ মাখিয়ে নেব। সবগুলো কাঁকরোলের মধ্যে আমি এই পিঠে একবার একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি, আবার উল্টো পিঠ করে ওই পাশেও একটু নুন ও হলুদ দিয়ে দেব। এবার নুন ও হলুদ দিয়ে মাখা হয়ে গেছে। এবার চলুন দেখাই যে আলুটা আমি সেদ্ধ করেছিলাম সেই আলুটা আমি হাতের সাহায্যে ম্যাশ করে নিলাম। এবার বাকি প্রসেসিংটা আমাকে ওভেনে গিয়ে করতে হবে। চলুন আপনাদের গ্যাসের ওভেনের কাছে নিয়ে যাই। চলে এসেছি ওভেনে, অলরেডি কড়াই চাপানো হয়ে গেছে। দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। এবার তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে পেস্ট করে রাখা কাঁকরোলের শাঁসটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে যে ম্যাশ করে রেখেছিলাম আলুটা সেটাও দিয়ে দিলাম।
এবার একটু নুন ও হলুদ দিয়ে ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে এগুলোকে হাই ফ্লেমে আমি কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিতে নিতে মাঝখানে দিয়ে দিলাম কিশমিশ আর চিনে বাদাম। দেখুন, এবার আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম ধনে জিরে মৌরি গুঁড়ো। আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে এবারে দিয়ে দিলাম চায়ের চামচের এক চামচ পরিমাণে একটু বেসন আর একটু কাঁচা লঙ্কা, সাথে একটু আদার গুঁড়ো। এবার ভালোভাবে আরও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া করতে করতে প্রায় পাঁচ সাত মিনিট এভাবে নাড়াচাড়া করার পর এবার এটা হয়ে গেছে অলরেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি। এটা দিয়ে আমি একটা পুর বানিয়ে নিয়েছি। এবার এই পুরগুলোকে আমি কাঁকরোলের ভেতরে সবগুলোকে বসিয়ে দেব। সবগুলো কাঁকরোলের মধ্যেই আমি এক এক করে এই পুরটা দিয়ে দেব। দেখুন, সবগুলো কাঁকরোলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এখানে আমি পাঁচটা কাঁকরোল নিয়েছিলাম, পাঁচটা কাঁকরোল থেকে দশ টুকরো হয়েছে। এই দশ টুকরোই কাঁকরোলের পুর হয়েছে। এবার আবারও ওভেনের কাছে চলে এসেছি। কড়াইতে সর্ষের তেল দেওয়া হয়ে গেছে। দেখিয়ে দিলাম একটু বেসন গুলে নিয়েছি নুন ও হলুদ দিয়ে। এবার এই কাঁকরোলের পুরগুলোকে বেসনের মধ্যে চুবিয়ে চুবিয়ে আমি ভেজে নেব। প্রথমে আমি পাঁচ টুকরো কাঁকরোল দিয়ে দিলাম। এবার এগুলো লাল লাল করে আমি উল্টে পাল্টে ভেজে নেব। এক পিঠ লাল হয়ে গেলে অপর পিঠ উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন, এই পুরগুলোকে আপনারা চাইলে শুধুভাবেও খেতে পারেন, আবার আমি যেভাবে আজকে রান্না করছি এর ধরনের রান্না করেও আবার খেতে পারেন। দেখুন, এক পিঠ অলরেডি লাল হয়ে গেছে, এবার অপর পিঠ উল্টে দিচ্ছি। এরকমভাবে আমি দোনো সাইডে লাল লাল করে কাঁকরোলগুলোকে অলরেডি ভেজে নিয়েছি। এবার প্রথমবার যে কাঁকরোলগুলো দিয়েছিলাম সেগুলো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একই রকমভাবে আমি পরবর্তী কাঁকরোলগুলোকেও সেম প্রসেসে ভেজে নেব। দিয়ে দিলাম এগুলো তেলে। এবার এগুলো বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। সবগুলো কাঁকরোল ভাজা হয়ে গেছে। এবার কাঁকরোলগুলোকে নিয়ে যে তরকারিটা আমি রান্না করব সেটা রান্না করছি। দেখুন, দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল। এবার এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, দিলাম মেথি মোটা জিরা আর তিন চারটে দারচিনি ও এলাচ। এবার বেশ ভালোভাবে ফোড়নটা চড়বড় করে উঠলে এর মধ্যে পেস্ট করে রাখা যে একটা মশলা করে রেখেছিলাম আমি বাদামের, ওইটা দিয়ে দিলাম।
এখানে আছে চিনে বাদাম, কিশমিশ, কাজু বাদাম, সাথে একটা টমেটো আর ধনে জিরে মরি গুঁড়ো। এবার সবগুলো ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে যে যে মশলাগুলো বাকি আছে সেগুলো দিয়ে দিচ্ছি। দিলাম একটু কাঁচা লঙ্কা বাটা আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও বেশ কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে নেড়ে আমি মশলা সব অ্যাড করে দিচ্ছি। এবার দিয়ে দিলাম সামান্য একটু আদার গুঁড়ো। এবার ভালোভাবে নেড়ে চেড়ে আবারও এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন ও হলুদ, যেটা প্রথমে দেওয়ার কথা ছিল সেটা দিয়ে দিলাম একদম শেষের দিকে। এবার আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে তেলটা ভেসে উঠেছে, আমি ঝোল দিয়ে দিলাম। যেহেতু সবগুলো কাঁকরোল এই গ্রেভিটার মধ্যে আমি দেব, তাই আরও একটু ঝোল এতে আমি অ্যাড করব। এবার মশলার সাথে জলটাকে ভালোভাবে মিশিয়ে ঝোলটা সামান্য একটু ফুটে উঠলেই এর মধ্যে আমি যে পুরগুলো করে রেখেছি সবগুলো পুর একে একে দিয়ে দেব। এবার আশা করি আপনারা বুঝে গেছেন আমি আজকে কী রান্না করতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে কাঁকরোলের কালিয়া রেসিপি। শুধু কাঁকরোলের কালিয়া নয়, এটা হচ্ছে পুর ভরা কাঁকরোলের কালিয়া। অবশ্যই এই রেসিপিটি আপনারা একবার ট্রাই করে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। দিয়ে দিলাম একটু ঘি। অবশ্যই নামানোর আগে দিয়ে দেব একটু গরম মশলা গুঁড়ো, আর কসুর মেথি থাকলে অবশ্যই দিয়ে দেবেন। সামান্য একটু কসুর মেথি আমিও দিয়ে দিলাম। এবার এবার ঢেকে দেব, আর রান্নার বেশিক্ষণ প্রয়োজন নেই। এবার দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেই আমি রান্নাটা নামিয়ে নেব। দেখুন রান্নাটা অলরেডি হয়ে গেছে। দশ মিনিট পর আমি আবারও চলে এসেছি, রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নামানো হয়ে গেছে। এবার উপর থেকে আরও কিছুটা ঘি ছড়িয়ে দিলাম। যে কোনো নিরামিষ রান্নায় ঘি একটা দুর্দান্ত স্বাদ এনে দেয়। আজকের মতো রেসিপিটা এখানে শেষ করছি। আপনাদেরকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।